সকালবেলা জলের জন্য আর ঘুমানো হলো না। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলা উঠেই আর কি জলওয়ালা ফোন করেছে, আজকে যে জল এসে গেছে, তাড়াতাড়ি নলটা চালু করে দাও। আমরা সবাই ঘুমিয়েই ছিলাম, তা ফোন পেয়ে আর কি উঠে গেছি। তা আজকে এত সকালে কোনোদিনও জল দেয় না, আজকে মানে ছয়টারও আগে আর কি জলটা দিয়ে দিয়েছে। চম্বলের জল এসছে, এখানে চম্বল নদী আশেপাশে, সেই চম্বল নদীর থেকে এখন এই জলটা সাপ্লাই হচ্ছে। আর এখন কুয়োর জলটা মোটেও খাওয়া যায় না, এই চম্বলের জলটাই আর কি বেশি মিষ্টি লাগে, এখন সবাই এটাই খায়। তা আর কি মানে সপ্তাহে একদিন দেয় তো চম্বলের জল, তা পুরোটা ভরে রাখতে হয়। এই যে অনেক কিছু ভরে দিলাম, না ভরলে পরে আবার এক সপ্তাহ চালাবো কি করে, এই জন্য আর কি মানে অনেক কিছু ভরে দিলাম। আর চাইটাও বসিয়ে দিয়েছি, এই যে দুই কাপ চাই বানাচ্ছি, এই যে এখন দুধ চাই। তা দুইজনে দুই কাপ চাই এখন খাবো দুই গ্লাস জলের সাথে। সকালবেলা বিস্কুট টিস্কুট যেহেতু খাওয়া হয় না, ভালো লাগে না সকালে সকালে খেতে, ওই এক এক গ্লাস জল আর একটুখানি চাই খাই ব্যাস। তাই যে চাইটা ধরে নিয়ে এসছি, চলো একটু অভিষেকের পাপা খেতেই আছে, একটুখানি ওকে ডেকে নিয়ে আসি যে চাইটা হয়ে গেছে, চলো চাই খাই দুইজনে। তাই এই যে দেখো এখান থেকেই জলটা ভরছিলাম, ঘরের নলটায় তেমনভাবে একটুখানি জল কমই আসে, তেমনভাবে আসে না, আর এই একই জলটাতে হয়ে যায়। যেহেতু আজকে আজকাল মানে জমিতে দিতে হচ্ছে না জল, কেউ কি বৃষ্টি হচ্ছে তার জন্য। তাই যে এখন দুধটাও চলে এসছে, দুধটা আর কি নিয়ে আসবো, নিয়ে আসে দুধটা জাল করে তারপরে যাব একটু আর কি জমিতে, আবার একটু সবজিপাতি নিয়ে আসি, তেমন ঘরে কোনো সবজিপাতি কিছু নেই, তাই যে দুধটা নিয়ে আসলাম। এখন এই যে একে একটু ছেঁকে একটু গ্যাসে বসিয়ে দেবো, জাল হয়ে যাবে। আর এখানে এখন একটু জলটা ঠিকঠাক দিচ্ছে, জলটা কয়েকদিন আগে কমই দিত, তাও যা এবার দিয়েছে খারাপ দেয়নি, ঠিকঠাকই দিয়েছে জলটা এবার। কিন্তু আগে দুই চার বছর জল একদম দিত না, মানে একদমই কম দিত, মানে কিনে কিনে আর কি আমাদের ইউজ করতে হতো। তা আর এই চালটা কি হয়েছে, মানে হাতও হাত ধুয়ে রান্না করলে চালটা যেন কেমন ভাতটা একটুখানি দাঁড়াশে দরের মতন থাকে, তার জন্য চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে আবার ঠিক হয়। তবে এই চম্বলের জলটা দিয়ে যদি ভাত রান্না করি তো চালটা যেন মানে গলতেই চায় না। আর এমনি কুয়োর জল দিয়ে যদি ভাতটা রান্না করি সেটা আবার তাড়াতাড়ি ফুটেও যায়, আর দেখি একটু খেতেও যেন একটু বেশি ভালো লাগে, তার জন্য। তাই যে এক ঘন্টা ভিজিয়ে দিলাম চালটা, তার মধ্যে যে সবজিপাতিগুলো যা আছে সব কিছু তুলে নিচ্ছি। তা আজকে তেমন কিছু নেই রান্নার, ওই ভাবছিলাম একটুখানি পনির টনির করবো, আর একটুখানি এই যে কলমি শাক হয়েছে, সুন্দর সুন্দর কলমি শাকের আগাগুলো গজিয়েছে। আগে একদিন একটু ভাজি করেছিলাম, তা দেখলাম অনেকটাই ছিড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, তা এখন থেকে আর কি খাওয়া শুরু করি, নাহলে বর্ষার সময় এসে গেলে তো আবার বেশি বেশি করে হবে, তার জন্য। তাই যে দেখো আগাগুলো একটুখানি তোমরা দেখো কি দারুণ, আর এতে কোনো সার ওষুধ কিচ্ছু দেওয়া না, এত সুন্দর হয়েছে। মানে গরমের সময় ভাবছিলাম যে এইবার কি গাছগুলো বাঁচাতে পারবো কি না পারবো, দেখো দেখতে কি দারুণ লাগছে, তাই না? একেবারে ফ্রেশ টাটকা।
সকাল সকাল তুলে আর কি রান্না বান্না করা সত্যি অসাধারণ। আর এই যে চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর এই যে মিষ্টি আলুর গাছগুলোও আর কি অনেকটাই ঝাঁপিয়ে গেছে, ভিন্ডি গাছগুলোও জ্বালিয়ে গেছে, অনেক টুকটাক গাছপালা হয়েছে। তো চলো বাড়ির দিকে গিয়ে এখন বাড়িতে রান্নাবান্নাগুলো শুরু করে দিই। এই যে রাত্রেবেলা কয়টা শুকনো মটর ভিজিয়ে রেখেছিলাম যে সকালবেলা পনির সবজি করব বলে, তাই যে এখন একটু কুকারে দুই তিন সিটি মেরে নেব। একটুখানি লবণ, দুটো চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি সিটি মেরে নিলে তারপরে পনির দিয়ে রান্না করে নিলে হয়ে যাবে। তাই যে কুকারে সিটিটা মেরে নিই, তবতাকে যে মশলাটা বানিয়ে ফেলি। পনিরের মশলাটা বানানোর জন্য এই যে আমি কয়েকটা রসুনের কোয়া ছুলে নিয়েছিলাম, আর একটা হচ্ছে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর এই যে মানে একটার মিডিয়াম সাইজের একটা আর একটুখানি মানে এই যে টমাটার নিয়ে নিয়েছি, আর দুটো চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তাই যে এটাকে ভেজে ভালো করে একটুখানি ঠান্ডা করে মিক্সিতে একটা মানে গ্রেভি বানিয়ে নেব। এরকম গ্রেভি দিয়ে পনির বানালে কিন্তু দারুণ স্বাদ লাগে খেতে। তাই যে মিক্সও করে ফেলেছি, এখন এই যে মানে পনিরটা বানিয়ে নিচ্ছি। তাই যে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে একটুখানি জিরে দিয়ে দুটো চারটে শুকনো লঙ্কা দিয়ে এই যে একটু পনিরের মশলা আর জিরে হলুদ ধনে গুঁড়ো টুড়ো দিয়ে আর কি মশলাটা কষিয়ে এই যে এখন পনিরটা দিয়ে দিয়েছি। আর এই যে যে কুকারে সিটি মেরে রেখেছিলাম মটরটা, সেটা ওই যে এর ভেতরে দিয়ে দিলাম। তো এইভাবে এক্সট্রা আর কোনো জল দিইনি, মটরের ভেতরে যতটুকু জল ছিল সেটুক দিয়েই আর কি হয়ে গেল। আর পনিরটা আজকে বড় বড় পিস ছিল, তার কারণে আজকে পনিরটা কাটা ছিল না, আমি নিজেই কেটেছি, একটুখানি বড় বড় পিস রেখেছি, আর এক পিস মতো রেখেছিলাম ওপরে আর কি এরকম গ্রেট করে দেওয়ার জন্য। তো ব্যাস পনিরের সবজিটা তো হয়ে গেছে। এখন আর কি এই যে আলু আর ওই যে সেই দিয়ে রান্না করে নেব কলমি শাক। তা আলুটাও মানে সিদ্ধ করে নিয়েছিলাম একটুখানি, যেহেতু কলমি শাকে বেশি জাল লাগে না, তার জন্য আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম যে যাতে অল্প একটু সময় আর কি হয়ে যায়। আর ভীষণ গরম দিয়েছে রান্নাঘরে, মানে একেবারে টিকা যাচ্ছে না, সকালে সকালেই কিন্তু প্রচুর গরম। এই যে হয়ে গেছে রান্না বান্না, দেখতে কিন্তু দারুণ লাগছে। তা এখন এই যে টেবিলে সব কিছু রেখে দিয়েছি, এখন যাবো আর কি চান করতে, চান করে তারপরে পুজো টুজো দেবো, তবেই খাবারটা খাবো। এই যে দেখো হয়ে গেছে সব কিছু। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, একটা লাইক করে দিও, একটা সুন্দর কমেন্ট করো। ওকে, রাধে রাধে, ভালো থেকো।